কোসেক দেখেন কত সুন্দর কালেকশন। কোসেকের দাম কত এগুলি?
কোসেকের দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো।
হচ্ছে একটা ডিজাইন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা শুধু।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? আচ্ছা, প্রাইস থাকবে এটা
এটার প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
এটার জন্য অফার তিনশো নব্বই টাকা মাত্র।
কত? নব্বই টাকা, নব্বই টাকা। আচ্ছা, প্রাইস থাকছে ভাই দুয়ার সাথে সাথে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই।
এক পেটিতে থাকবে বিশ পিস, রং গেলে ডাইরেক্ট রিটার্ন করবে ভাই। হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি আপনার দোকানে।
হ্যাঁ ভাই,
আজকে কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি অফার থাকবে ভাই ভিডিওতে?
আজকে ভাই ভরপুর অফার দিব আজকে, ঠিক আছে?
ভরপুর অফার থাকবে, মানে শীত চলেছে, শীতের অফার দিয়ে দিবেন।
শীতের অফার দিব আজকে, শীতের অফার চলবো আজকে।
আচ্ছা, দোকানের নাম আর আসল লোকেশনটা।
দোকান নাম আছে মাইশা three piece, আসল লোকেশন হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট, পাঁচ নং গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
কেউ না চিনলে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর কেউ যদি না আসতে চায় তাহলে তাদের জন্য কন্ডিশনের ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে মিনিমাম নিতে হবে পাঁচ হাজার টাকার মাল, দশ পিস।
পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন নাকি? দেখা যায় এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, সবকিছু মিলে এক পিস এক পিস করে পাঁচ হাজার টাকার মাল হলে সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ দশ পিস। হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে দেওয়া হবে কন্ডিশন, হোম ডেলিভারি সব আছে।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে না?
পাঁচটা পাঁচশো দশ টাকা দেবে আর বাকি টাকা কন্ডিশন, হাতে পাওয়ার পর টাকা।
হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো জয়পুরি।
জয়পুরের ভিতরে দাম থাকবে কিন্তু সস্তায়, যিনি কাস্টমার নিতে পারে যিনি বস্তায় বস্তায় বইরা।
হুম, আজকে ভাই বস্তা বস্তা ভরে নেওয়ার জন্য অফার দিব আজকে।
আচ্ছা, অফার দিচ্ছেন, তাহলে এটার দাম রাখবেন কত ভাই?
দাম মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ না? আরো অফার দিতে হবে, এটাই আরো অফার দিতে হবে।
দুইশো, ঠিক আছে ভাই, আজকের জন্য আপনার জন্য যারা যারা আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য শুধু আজকে দুইশো দশ টাকা। আজকে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, প্রাইস মাত্র দুইশো দশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, নামার জন্য থাকবে মাত্র দুশো দশ,
দুইশো দশ টাকা, দশ পিস একুশশো টাকা।
দশ পিস একুশশো টাকা।
হ্যাঁ,
বা আপনার দোকানে গঙ্গা কালামকারী ভরপুর রয়েছে না?
জমজম গঙ্গা কালামকারী ভরপুর রয়েছে, তা সবকিছু আস্তে আস্তে দেখাইতেছে একটা একটা করে ভাই।
আস্তে আস্তে একটা একটা করে দেখাবেন।
এটা হচ্ছে সালোয়ার হবে প্রিন্টের সালোয়ার।
কালারটা হবে প্রিন্টের,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুশো দশ।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য অফার।
আচ্ছা,
হচ্ছে কোসেকটা,
কোসেক দেখেন কত সুন্দর কালেকশন। কোসেকের দাম কত এগুলি?
কোসেকের দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, দশ পিস চব্বিশশো টাকা।
দুশো চল্লিশ টাকা, দশ পিস চব্বিশশো টাকা।
হ্যাঁ, পুরো ওড়না তৈরি করা হইব ভাই।
পুরা উন্না তারি করা থাকবে,
হ্যাঁ, প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
ডিজাইন আছে ভাই দশটা ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, কয়েকটা স্যাম্পল দেখাইলাম আর কি।
দশটা ডিজাইন হবে।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার,
আচ্ছা, কয়েকটা খালি স্যাম্পল দেখান, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, পুরো বডিতে সিকোয়েন্স আরি প্লাস ওড়না তো আরি হবে, পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা, দশ পিস চব্বিশশো টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা, দশ পিস মাত্র চব্বিশশো টাকা। ওকে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এগুলো অ্যাভেলেবল, যে যত পিস চাই দেওয়া যাবে ভাই, দশ পিস মাত্র চব্বিশশো।
দশ পিস মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজে ওড়না, প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র দুশো চল্লিশ টাকা। প্রাইস মাত্র দুশো চল্লিশ।
তারপর হচ্ছে সুতি বারিশ যেটা বলে, এগুলো সব ক্যাটালগ সেটিং।
আচ্ছা, এটার ভিতরে বারিশ বলে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এবার ওড়না তো কাজ হইব, যেটা জামাটা, হ্যাঁ সালোয়ার সুতি, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, ফুল বডিতে কাজ থাকবে। এটার দাম কত থাকবে ভাই? তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা পুরো ওড়নাতে কাজ করা হবে এমব্রয়ডারি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পুরা উন্নাতে কাজ করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো এগুলো ক্যাটালগ সেটিং হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলি ক্যাটালগ সেটিং থাকবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
সব ক্যাটালগ সেটিং হইব। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার।
ছয়টা করে কালার থাকবে, হাতেও কাজ করা থাকবে,
হ্যাঁ, ছয়টা করে, এগুলো হাতেও কাজ আছে। এটা হবে সালোয়ার হবে সুতি সালোয়ার, আর ওড়নাটা হবে সুতি পাঁচ হাতের নামাজি ওড়না।
সুতি সালোয়ার থাকবে। ধোয়ার পর রং উঠলে,
রং কস গ্যারান্টি ভাই, রং উঠলে ফেরত, সাথে সাথে রিটার্ন করবে।
রং উঠলে ফেরত সাথে সাথে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
আচ্ছা, ওড়নাটা পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চমৎকার কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপর হচ্ছে AC cotton.
AC cotton, গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই গর্জিয়াস কাজ করা?
অ্যাভেলেবেল, যে যত পিস চায়, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এটা হচ্ছে একটা ডিজাইন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা, এটা হচ্ছে সুতি ওড়না, এগুলো সব সুতি।
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ করে।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যে যত পিসে দেওয়া যাবে ভাই।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে,
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার।
চারটা করে কালার হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করুন, মাত্র তিনশো পঞ্চাশ। নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
তার হচ্ছে ডিজিটালের মাঝে,
ডিজিটালের ভিতরে। ডিজিটালে কি অফার থাকবে ভাই? এটা
এটা হচ্ছে, এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হ্যাঁ,
আর একটু কমায় দেন ভাই, দশটা টাকা কমায় দেন এর ভিতরে।
এটা ভাই অফার চলছে, সবাই বিক্রি করে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। আজকে যারা নাকি আপনার ভিডিও দেখে নেবে শুধু তাদের জন্য হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা শুধু।
চারশো চল্লিশ, চারশো বিশ। আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, নামাজের ওড়না এগুলো।
পাঁচ হাতের উন্না হবে, একেবারে পাঁচ হাতের নামাজ উন্না। দেখছেন কত বড় উন্না হবে কিন্তু।
প্রাইস মাত্র চারশো বিশ টাকা। এটা কালার হবে চারটা কালার,
প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারটা কালার হবে। এখন দেখাবেন কি georgette, গর্জিয়াস কাজ করা থাকবে।
georgette, Indian georgette.
ওয়াও, চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটার প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা তো উন্নত জরি থাকবে, প্রিন্ট থাকবে প্লাস।
এটা সালোয়ারটা, উন্নাতে জরি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ, মাত্র চারশো চল্লিশ টাকা, চারটা কালার হবে।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। কালার হবে চারটা কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
যে যত বেশি তত বেশি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
সালোয়ারটা পাঁচ হাতের উন্নাটা হবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
তার হচ্ছে গঙ্গা জমজম কালামকারী,
আচ্ছা, তারপর থাকবে গঙ্গা কালামকারী প্যাটেল জমজম, যেটি বলে আর কি বর্তমানে সুতির ভিতরে। কত? চারশো পাঁচশো দিলে কিন্তু চলবো না, চারশো নিচে দিতে হইব ভাই।
চারশো নিচে দেবো আজকে, যারা যারা আপনার ভিডিও দেখে নিবে শুধু তাদের জন্য অফার তিনশো নব্বই টাকা মাত্র,
কত? নব্বই টাকা, নব্বই টাকা। আচ্ছা, তিনশো নব্বই টাকা কি কালেকশন, খাই খাই কালেকশন।
তিনশো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
মা ভাবা যায় তিনশো নব্বই টাকা। হ্যাঁ, কি সুন্দর কালেকশন, একবারে সুতির ভিতরে, মাথা নষ্ট হয়ে যাবে।
তিনশো নব্বই টাকা মাত্র, পাঁচ হাতের ওড়না,
মাত্র তিনশো নব্বই টাকা। ওরে সেই কালেকশন, একটা অস্থির একটা কালেকশন, মাত্র তিনশো নব্বই।
প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা। এটা আরেকটা ডিজাইন,
দেখছেন পেডির পেডি পেডির পেডি পেডির পেডির কালেকশন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার, এক পেটিতে থাকবে বিশ পিস।
চারটা করে কালার। এক পেটিতে কত পিস থাকছে ভাই? ধোয়ার পর রং চলে যায় না ভাই সব থ্রি পিসের?
এসব থ্রি পিসের রং গেলে ডাইরেক্ট রিটার্ন করবে ভাই, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন। দেখেন কি চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে সালোয়ারটা সুতি, সালোয়ার জামা ওড়না সব সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? স্যালোয়ার কাপড় কত থাকছে ভাই?
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাত ওড়না, নামাজে ওড়না এগুলো।
আর উন্নাটা আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
প্রাইস মাত্র চার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা না?
হুম, তারপর হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা কালেকশন।
আচ্ছা পরে কি কি দেখাবেন ভাই? পরে জর্জেটের ভিতরে না?
হুম,
দেখেন কি কাজ করা জর্জেটের ভিতরে, ওরে সেই কালেকশন। কি প্রাইস থাকবে এটা জর্জেট?
এটা প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো।
এটা হচ্ছে সালোয়ারটা, আর হচ্ছে ওড়নাটা।
অসাধারণ, মাত্র চারশো টাকা। স্যালোয়ারটা
ওড়নাতে পুরো ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে।
পুরো উন্নতে সিকোয়েন্স থাকবে, অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, পুরো ওড়নাতে সিকোয়েন্স অ্যাভেলেবেল, যে যত বিস্তার দেওয়া যাইব।
আচ্ছা কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা প্রাইস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো করে।
হ্যাঁ,
আচ্ছা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র চারশো করে। দেখেন আর সেম প্রাইস ভাই না?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইসের মাঝে।
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা, পুরো ওড়নাতে সিকোয়েন্স,
স্যালোয়ারটা এটা হচ্ছে ওড়নাটা, পুরো উন্নতি সিকোয়েন্স থাকবে। আচ্ছা দেখছেন পুরো উন্নতি সিকোয়েন্স কিন্তু চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার, পছন্দ হলে খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচ হাতের ওড়নাটা।
আরেকটা দেখাচ্ছে, দেখেন কি সুন্দর কালেকশন, কাশ্মীরি জর্জেট।
এটা হচ্ছে কাশ্মীরি জর্জেট, জর্জেট।
কত? চারশো পঞ্চাশ দিয়া দেন,
এটার প্রাইস মাত্র ভাই আপনার জন্য চাই পাঁচশো টাকা রাখা যাবে, চারশো পঞ্চাশ হবে না।
চারশো পঞ্চাশ
এগুলো কাশ্মীরি জর্জেট।
কাশ্মীরি জর্জেট।
এটা ওড়নাটা দেখেন, তারপর আপনি প্রাইসটা বলেন।
ও উন্নাটা, উন্নার প্রেমে পড়ে যাবে আপুরা, যে উন্না একশো একশো উন্না না, একশো একশো উন্না, মাত্র পাঁচশো টাকা।
দেখেন পুরো গর্জে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ক্যাটালগ সেটিং এগুলো।
ক্যাটালগ সেটিং হবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, চারটা কালার হবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে তো ভাই?
এটা কালার আছে চারটা কালার। হুম, আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, যত বিশটা দেওয়া যাবে ভাই পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো করে, আর বিশ টাকা ডিসকাউন্ট দেন না, বিশ পিস নিলে বিশ টাকা করে ডিসকাউন্ট দেন,
এটা সীমিত অফারে ভাই,
দশ দিনের জন্য দেন, যান চারশো আশি।
যান দশ দিনের জন্য অফার।
আচ্ছা দশ বিশ পিস নিলে, আচ্ছা যান দিয়ে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ চমৎকার কালেকশন, চারশো আশি টাকা দিয়ে দিছে আজকে। আজকে খালি নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন।
এটা হচ্ছে অন্যটা,
উন্নাটা, উন্নাটা পাগল হয়ে যাবে আপুরা, দেখবেন উন্নার প্রেমে পড়ে যাবে। একটা উন্নার দামই তো আড়াইশো টাকা।
প্রাইস মাত্র চারশো আশি। তারপর হচ্ছে
তারপর কি থাকবে?
অর্গানজা।
অর্গানজা। অর্গানজা এক হাজার বারোশো দিলে হবে না কিন্তু, দাম দিতে হবে কমায়া।
ঠিক আছে ভাই, আজকে যারা যারা আপনার জন্য আপনার ভিডিও দেখে নেবে আপনার অফার।
কত? ছয়শো।
এটা হচ্ছে সালোয়ার কাজ করা সহ, সালোয়ার কাজ করা।
সেলর কাজ করে দিলে দাম বেশি হবে নাকি ভাই? কত দিবেন কোন আপনি কোন?
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা, প্রাইস মাত্র আটশো টাকা, এক হাজার না বারোশো টাকা না, আটশো টাকা মাত্র, পুরো ওড়নাতে কাজ করা।
আটশো টাকা। আচ্ছা দেখেন, ওরে ভাই এটা অর্গানজা একশো একশো তো কাপড়, কাপড়ে প্রেমে পড়ে যাবেন। দেখছেন কি কাপড়, সেই কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা,
এটা কত ভাই?
এটা same price, same price আটশো টাকা মাত্র।
same price আটশো। আচ্ছা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন? কত টাকা?
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হইব, সরাসরি আসলে এক পিসও নিতে পারবে।
আর সরাসরি আসলে আর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ পাইকারি, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, এগুলো সব ক্যাটালগ সেটিং থাকবে।
আর আর ক্যাটালগ সেটিং থাকবে আবার, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে বা এরকম তো ভরপুর কালেকশন হয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ ভাই, আরো অনেক কালেকশন যা দেখানো সম্ভব হয় না, যারা যারা নিতে চায় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করলে দেখানো হবে।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
মিনিমাম দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাল নিতে হইব।
আর সরাসরি আসলে মন মতো দেখে শুনে নিতে পারবে, বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ সরাসরি আসলে যত বেশি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।